আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তিনই এপ্রিল রোজ বৃহস্পতিবার সকাল দশটা ত্রিশ থেকে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা রুটিন পরিবর্তন নিয়ে আন্দোলনের ডাক দিয়েছে এবং সারা বাংলাদেশের এসএসসি পরীক্ষার্থীদের তারা আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। আমি এর আগেও তাদের একটি নোটিশ প্রকাশ করেছিলাম আমার চ্যানেলের মাধ্যমে। ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের পক্ষ থেকে আবারও অনেকগুলা আমার কাছে মেইল আসছে যে ভাইয়া নোটিশটা আবার সংশোধন হয়েছে, নতুন নোটিশের ভিডিও পাবলিশ করার অনুরোধ। তো আগে তাদের নোটিশটা তোমরা তোমাদের সাথে মিলিয়ে নেও যায় তোমাদের দাবিগুলো এখানে আছে কিনা, আর তারপরে নোটিশটা আগে দেখে নেই, তারপরে তোমাদের সাথে কিছু কথা আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তারা লিখছে, আগামী তিনই এপ্রিল বৃহস্পতিবার হতে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে ঢাকা বোর্ড সহ সারা দেশের এসএসসি পরীক্ষার্থীরা। দাবি না মানা হলে পরীক্ষায় অংশগ্রহণ করা হবে না। ঢাকা সহ সারা দেশের সকল স্কুলের পরীক্ষার্থীদের উক্ত আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানানো হচ্ছে। আন্দোলনের সময় সকাল দশটা ত্রিশের মধ্যে সবাই অংশগ্রহণ করবে এবং এগারোটায় আন্দোলনের ডাক ডাক শুরু হবে এবং পাঁচটা পর্যন্ত চলবে। আন্দোলনের স্থান ঢাকা শহীদ মিনার হতে শুরু করে শিক্ষা বোর্ড পর্যন্ত, অন্যান্য জেলা শিক্ষা বোর্ডের সামনে। দাবিসমূহ: পরীক্ষা এক মাস পেছানো। দুই নম্বর দাবি, সকল পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দেওয়া। তারপরে লিখছে দাবির যৌক্তিকতা। এখানে লিখছে রমজান মাসে রোজা রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়া ঈদের পরপরই পরীক্ষা পরীক্ষা হওয়ায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না, তাই এক মাস সময় দিলে ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে। গরমে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব না। গরমে একটানা পরীক্ষা দিলে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়বে। এছাড়া বেশিরভাগ শিক্ষার্থীর শিক্ষার্থীর পরীক্ষার কেন্দ্রে কেন্দ্র দূরে, মানে এখানে বলছে বেশিরভাগ শিক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্র দূরে থাকে, তাই প্রত্যেক পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দিতে হবে। শিক্ষার্থীরা, এটা ছিল তাদের আপডেট করা নতুন নোটিশ। এখানে তারা তাদের যৌক্তিকতা এবং দাবিসমূহ একটু পরিবর্তন করেছে। প্রথমত, তোমরা এটার সাথে কতটা সহমত, তোমাদের রুটিন পরিবর্তন করা কি প্রয়োজন, এটা অবশ্যই তুমি কমেন্ট বক্সে লিখে যাবা এবং তোমার বোর্ডের নাম দিয়ে তোমার মত বা অমত জানাতে পারো। আর শিক্ষার্থীরা, এটা হবে আমার নোটিশ নিয়ে লাস্ট ভিডিও, তোমরা আমাকে আর মেইল করবা না যতক্ষণ না তোমাদের আন্দোলনটা সফল হচ্ছে বা তোমরা সফল করতেছো। এই নোটিশটা প্রকাশ করা আসলে আমার রাইট নাই। হ্যাঁ, যদি তোমাদের আন্দোলন হয় তারপরে ভিডিও আপলোড করা সেটা অন্য বিষয়। তো তোমাদের বলবো এটা এটা অনেক বেশি শেয়ার করে তোমাদের সকল শিক্ষার্থীদের কাছে পৌঁছে দাও তাদের এই দাবিটা, যদি তোমরা সহমত থাকো তাহলে। অবশ্যই তোমাদের পরীক্ষার আগে অনেক গুরুত্বপূর্ণ সাজেশন যেগুলো পরীক্ষায় আসতে পারে যদি আমরা জানতে পারি তাহলে সবার আগে তোমাদের আপডেট দিব। আর বৃহস্পতিবার যদি আন্দোলন হয় বা তার আপডেট যদি আমাদের কাছে আসে অবশ্যই সবার আগে সঠিক তথ্যটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার প্রয়োজন মনে হয় আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার আগে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। যদি এটার সাথে সহমত হন, ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে চান তাহলে ভিডিওতে একটা লাইক এবং একটা শেয়ার দিতে পারেন। আল্লাহ হাফিজ।